চারটা বিয়ে করতে পারে, তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
গাইস, কি অবস্থা সবার? আশা করি খুবই আছো ভালো, আমি অনেক ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টে আবার একটা রোস্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে খেলা হবে অন্যভাবেই। তো বেশি না মেরে ভাট, আজকের ভিডিও করি লেসটা। বৌদির নাকটা হচ্ছে, আর বৌদির চোখ দুইটা হচ্ছে, সবশেষে বৌদির ঠোঁট দুইটা হচ্ছে,
চোখা চোখা, আর আমার চোখ দুটা মায়াবী, এন্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর,
আবার বৌদির গাল দুইটা হচ্ছে,
আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো। এমন হচ্ছে আমার
বলছি বৌদি, তোমার রূপের বাহার দিয়ে তো পুরো বাংলাদেশটাকে কাঁপিয়ে দিয়েছো। তো আমরা চার পাঁচজন বন্ধু, ছেলে বন্ধু মিলে ভাবতেছি তোমার ওখানে যাব, কাঁপাতে পারবে তো?
পারবো তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
হ্যাঁ বৌদি, তোমার কথায় যুক্তি আছে, এটা কোনো কথা, কারণ তুমি তো পাক্কা খেলোয়াড়।
পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
না বৌদি, মানলাম যে ছেলে মেয়ে সমান অধিকার, তাই বলে এতটাও না। যখন একটা চাবি দিয়ে সাতটা তালাকে খোলা হয় সেই চাবিটাকে বলা হয় মাস্টার কিং, আর যখন সাতটা চাবি দিয়ে একটা তালাকে খোলা হয় তখন সেই তালাটাকে কি বলা হয় জানো?
हाँ, आँख बंद नाक बंद खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन।
হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা।
তো বলছি মামুনি, তুমি কয়বার ঘুতা খেয়েছো?
তো চারশো তিনের ঘর করবো, লাস্টে শাকিব খান আমাকেই পাবে।
কি আমি বাংলাদেশে পাগল দেখেছি শত শত, কি আমি বাংলাদেশে পাগল দেখেছি শত শত, শাকিব খানের তিন নাম্বার বউকে সবাই মিলে করে দিয়েছে গর্ত। I don't know what I mean guys.
हाँ, आँख बंद नाक बंद खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन।
তোমারটা অরিজিনাল ছিল, এটা দেখেছি, আমার জামাইরও দেখাইছি। আমার ছিদা হইছে পানি, তো স্বামী থাকলে সমস্যা কি? হচ্ছে যে অপু বিশ্বাসের একটা আছে, বুবলির একটা আছে, যেহেতু আমার ক্রাশ শাকিব খান, আমারও একটা থাকবে।
মহিলা এতটাই ভদ্র যে শাকিব খানের দুই বউ থাকা সত্ত্বেও সে শাকিব খানকে বিয়ে করতে চায়।
খান বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান, নাগরিক আর পাক্কা খেলোয়াড়। আমাকে আরো চার পাঁচজন করেছে।
মহিলা এতটাই ভদ্র যে শাকিব খানের দুই বউ থাকা সত্ত্বেও সে শাকিব খানকে বিয়ে করতে চায়। অন্যদিকে এনার বিয়ের বর থাকা সত্ত্বেও শাকিব খানকে বিয়ে করতে চায়। আর তৃতীয় কথা হচ্ছে, সপ্তাহে সাত দিন কোন কোন স্বামীকে সময় দেবে সেটাও লিস্ট করে রেখেছে।
স্বামীকে সময় দিব, তিন দিন ওই স্বামীকে সময় দিব, আর থাকে একদিন।
বলছি বৌদি, ওই একটা দিন না হয় আমাকেই দিয়েন।
সে ছিল আপনাদের তিন মিনিটের ভিডিও তো সে ছিল।
হ্যাঁ, আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, তোমাদেরও লিঙ্ক যেন তাড়াতাড়ি ভাইরাল হয় আর তোমাদের যে অডিয়েন্স তারাও যেন দেখে শান্তি পায়। না বলছি বৌদি, তোমাদেরও কি লিঙ্ক টিঙ্ক ভাইরাল হবে টবে নাকি?
কারণ আমার লিঙ্ক কেন ভাইরাল হবে? কোনো কাজকর্ম করার সময় ভিডিও করি না।
হ্যাঁ, বৌদিদের কিভাবে লিঙ্ক ভাইরাল হবে? কারণ বৌদিরা তো ওইসব করার সময় ভিডিও ক্যামেরা অন করে না, আর বৌদিরা পাক্কা খেলোয়াড়, তার মধ্যে বাংলাদেশের নাগরিক, আর ফোন টোন দূরে রেখেই কাজ করে।
ফিগার। আর এখন হয় কি যে বাহিরের দেশ থেকে নায়িকা আনানো হয়, কেন? কারণ এখন বাংলাদেশে নায়িকার সংকট পড়েছে। আরে বাবা, বাহিরের দেশ থেকে কেন নায়িকা আনাতে হবে? আমি কি দেখতে শুনতে কম সুন্দর? আমার তো একদম জিরো ফিগার, আমি তো একদম বাহিরের নায়িকাদের থেকে কোনো অংশে কম না।
হ্যাঁ, এটা কথা ঠিকই বলেছো বৌদি, কারণ বাইরের দেশ থেকে কেন নায়িকা আনা হবে যেখানে তুমি ভালো দিতেই পারো।
আজকে আমি কই আছি জানেন? আমার জামাইয়ের কোলে আছি, কোলে। ওরে ওরে।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।